নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই ভাই আমার সাথে ফোন করে কথাবার্তা হয় বা আজকে কিছু কালেকশন নিয়ে এসছে, ভাইয়ের কালেকশন দেখাবো। তা দেখানোর আগে ভাই কোথা থেকে এসছে একবার শুনে নেবো। ভাই কোথা থেকে এসছো?
আমি কাঁচরাপাড়া।
কাঁচরাপাড়া থেকে এসছো। তা আমার ভিডিও কতদিন ধরে দেখছো ভাই?
তাও 2-3 মাস হয়ে গেল।
তা তোমাকে যেরকম বলেছি সেরকম দাম পেয়েছি তো?
হ্যাঁ।
এবার ভাইয়ের কালেকশন দেখাবো। তা কটার সময় বেরিয়েছো বাড়ি থেকে?
আমি বাড়ি থেকে বেরিয়েছি 11:15-র দিকে।
11:15-র দিকে।
হুম।
তাই জায়গা কেমন লাগছে তাই বলো?
জায়গা খুব ভালো পুরুলিয়া।
তাই এখানে আসলে যদি মানুষজন পয়সা বিক্রি করতে আসতে চায় তাহলে তারা কি পয়সা কড়ি পাবে নাকি তোমার কি
হুম। না, বিশ্বাস তো পাবে।
কোনো অসুবিধা?
না, কোনো অসুবিধা নেই।
তুমি নিমু স্টেশনে নেমে যদি পলাশদা বলো নিয়ে চলে আসে তো কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ, টোটো এসছে। না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, তা নিয়ে চলে আসে তাই না?
হ্যাঁ।
তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এ ভাই অনেক দূর থেকে এসছে, তারও লোক এই যেরকম লাইনে বসে আছে, দেখো কত লোক বসে আছে এই যে সব লাইনে, এই যে দাদারা প্রচুর লোক আছে ঘরের মধ্যে, এই যে দাদা বনগাঁ থেকে এসছে, প্রচুর লোক বসে রয়েছে।
আমি বনগাঁ থেকে।
তা এই ভাই এবার লাইনে তো পরপর ওর জন্য একটু তাড়াতাড়ি করতে হবে, সবাই গাড়ি ধরবে, অনেক দূর দূর থেকে এসছে।
হুম।
তা ভাইয়ের একবার কালেকশন দেখিয়ে দেবো, ভাইয়ের কালেকশনটা দেখিয়ে দিই বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এই ভাইয়ের কালেকশন দেখাবো, দাদা ভাইয়ের কালেকশনটা দেখো। এই যে কিছু কয়েন নিয়ে এসছে, এগুলো হচ্ছে শিফটিং কয়েন। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, এরকম শিফটিং কয়েনগুলি খুব দাম পাওয়া যায় না, এগুলো বিক্রি হয় না, ছোট শিফটিংগুলি বিক্রি হয় না, এগুলো 10 টাকা নেওয়া যেতে পারে, চলছেই না। এই যে একদম শিফটিং নেই দেখো, এটা হালকা শিফটিং, তো এইগুলো খুব বেশি দাম নয়। তো এরকম ছোট ছোট শিফটিং হলে একসাথে 100 পিস 20 পিস করলে একটা দাম পাওয়া যায়। দেখো এগুলো শিফটিং কয়েন বলা হয় খুব, আরে স্টিলের শিফটিংয়ে খুব বেশি দাম হয় না বন্ধু, ভালো করে বুঝে নেবে, যে কোনো শিফটিং কয়েনের দাম হতে পারে না। এই যে এই একটা কয়েন, এই কয়েনগুলি যে খুব বেশি দাম তা নয়, এগুলো একটা ফরেন কয়েন, এগুলো নেওয়া হয়, এরকম কয়েন থাকলে অবশ্যই নিয়ে আসবে। তা ভাই যা বললাম যে ভাইয়ের অনেক রেয়ার কালেকশান আছে, একবার দেখিয়ে দেবো। তা আমি বলেছিলাম একটা ভ্যারাইটি দেখাবো, ভ্যারাইটিটা বন্ধুরা আগে দেখো, তারপর ভাইয়ের রেয়ার কালেকশন দেখাবো। তা বন্ধুরা এই যে এই কয়েনটা ভালো করে দেখো, এই যে কয়েনটা ভালো করে দেখো, এই কয়েনগুলি যখন তোমরা কালেকশন করছো বা যে কোনো দোকানদার বা যারা ভাইরা বেড়াদাররা যে টাকা নিয়ে খুব লেনদেন যারা করো, এই যে লেখাটা দেখো, এই যে আমার আঙুলের সোজা দিয়ে যে লেখাটা আসছে, এই লেখাটা ভালো করে এই কয়েনটা ফলো করো, করেছো তো? আমি আর একটা কয়েন দেখাবো এই যে রেখে, ভালো করে ফলো করেছো। আর এই লেখাটাও একবার ফলো করতে হবে, এই যে এই লেখাটা ভালো করে আমার আঙুলের কাজ দিয়ে ফলো করো। এই যে লেখা আছে, রাউন্ড করে যে লেখাটা আছে ভালো করে ফলো করো।
দুদিকের লেখা ফলো করেছো বন্ধুরা, এই লেখাটাও দেখেছো, দেখো। এবার আমি আর একটা দেখাবো, এগুলো ছোট ছোট বিষয়গুলো ধরতে হয়। এই দেখো আর একটা কয়েন, দেখো এই কয়েনটা ডবল ডবল লেখা হয়েছে, দেখো ডবল ডাই ইস্তেমাল হয়েছে। দেখো এই দুটো কয়েন এক জায়গায় আমি পাশাপাশি রাখলেই তাইলে বন্ধুরা বুঝতে পারবে। একটা নতুন ভ্যারাইটি দেখাবো বলেছি, দেখে নাও দুটো কয়েনের মধ্যে কত ফারাক আছে, ভালো করে দেখে নাও। তা এই কয়েনটা এই যে ফল্ট আছে, এতে আমি ভাইয়ের কাছে 2500 টাকা নিয়ে নিলাম। ভাই জানতোও না যে এইটা কী কয়েন। ভাইয়ের অনেক কয়েনের লাট থেকে আমি ছেটে এই কয়েনটা বের করেছি, ভাইকে আমি 2500 টাকা দিয়েছি। তা ভাইকে বলেছি যদি আরও আমি বিক্রি বেশি করতে পারি, ভাই আমাকে বিশ্বাসে দিয়েছে। ভাই বলছে তুমি যদি না নিতে বা না দেখতে আমি তো ওই কয়েনগুলো চালিয়ে দিতাম দোকানে। তা আমি কয়েনটা ভালো করে বুঝিয়ে দিলাম, এই কয়েনগুলি দেখবে। দেখো ডবল ডাই ইস্তেমাল হয়েছে এখানে, দেখো ডবল, ভালো করে দেখো, এই দেখো, এই দেখো দুটো কয়েন আমি এক জায়গায় রেখে দেখালাম, ওইটা ডবল আছে, আর এই দেখো সিঙ্গেল লেখাটা দেখে নাও। তা বন্ধুরা এই কয়েনটা একটা মূল্যবান কয়েন, যারা কালেকশন করো তারা এরকম খুব খুব সুন্দর করে কয়েনগুলো ছাঁটবে বা দেখবে। যে কোনো কয়েনে যদি কোনো ডিফারেন্স মনে হয়, যারা আসছো আমার কাছে অবশ্যই নিয়ে আসবে। একটা নতুন ভ্যারাইটি তোমাদের দেখিয়ে দিলাম, ডবল ডবল স্ট্রাইক, দেখে নাও কয়েনটা ভালো করে দেখে নাও। এটা ডবল স্ট্রাইক একটা কয়েন তোমাদের দেখিয়ে দিলাম। এরকম ডবল স্ট্রাইক কয়েন অনেকে বুঝতে হবে, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো, যারা নতুন আমার চ্যানেলে নতুন আসছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ছোটো ছোটো বিষয়গুলো দেখতে হবে, নাহলে কয়েনটা বোঝা যাবে না, আর ভিডিও টেনে দিলে পুরো দেখতে পারবে না। তা ভাই আরও এই যে কালেকশানগুলো নিয়ে এসছে, এই দেখো এই একটা রানির কয়েন, এই কয়েনটা অনেকটা দাম আছে। এরকম কয়েন থাকলে এগুলোর অনেক দাম হয়। কীরকম দাম হয়? এগুলো 1200 টাকা থেকে 3500 টাকা পর্যন্ত, মানে 3500 টাকা পর্যন্ত দাম হয় বন্ধুরা। যদি থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। কয়েনের সম্পূর্ণ কন্ডিশন, ভ্যারাইটির উপর দাম হয়, 1200 থেকে 3500 পর্যন্ত পাওয়া যায়। নেক্সট দেখাবো, কিছু ঘড়ি নিয়ে এসছে, বলেছিলাম প্রচুর ঘড়ি নিয়ে এসছে। এই যে প্রচুর ঘড়ি দেখো, অনেক ঘড়ি নিয়ে এসছে ভাই, দেখো প্রচুর ঘড়ি, দেখে নাও, উল্টে পাল্টে দেখে নাও। ভাই যা ঘড়ি নিয়ে এসছে একবার দেখো, দেখো ঘড়িগুলো দেখে নাও, খুব ভালো ভালো ঘড়ি নিয়ে এসছে ভাই। দেখো এই যে ঘড়িগুলো দেখো, ভাই কিছু ঘড়ি নিয়ে এসছে, দেখে নাও।
এই দেখো কিছু ঘড়ি নিয়ে এসছে ভাই, কিছু ঘড়িগুলো দেখিয়ে দিচ্ছি পর পর করে। দেখো এরকম যদি ভাঙা ঘড়ি তোমাদের কাছে থাকে অবশ্যই আমার কাছে নিয়ে আসবে। এই ঘড়িগুলোর অনেক মূল্য হয়, ঘড়ি দেখে দাম হয়, ঠিক আছে। এর মধ্যে দামি ঘড়িও আছে, কম দামেরও আছে। এরকম যদি ঘড়ি তোমাদের কাছে ভাঙা পুরাতন ঘড়ি থাকে, পুরাতন ঘড়ি, আগেকার যে ডট পেন, পুরাতন ওল্ড মডেলের পেন থাকলেও নেব। পুরাতন জিনিস হলেই আমি নেব, ঠিক আছে। আমার পছন্দ হলে পুরাতন জিনিসের আমার খুব শখ, যদি থাকে নিয়ে আসবেন। পুরাতন ঘড়ি, পুরাতন পেন, যত ভাঙা মোবাইল, পুরাতন ভাঙা মোবাইল, পুরাতন চশমা, আগেকার পুরাতন চশমা থাকলে নিয়ে আসবেন, আমি নিয়ে নেব। তা বন্ধুরা বিশেষ করে বলছি, তারপর পুরাতন রেডিও এইসব থাকলে, রেডিও ঘড়ি, পুরাতন রেডিও ঘড়ি নিয়ে আসবে বন্ধুরা। কোনো যদি পেন থাকে, যে লেখার পেন, আগেকার কালি দিয়ে যে পেন লিখতো সেই সব পেন সব নেওয়া হয়, আমি নিয়ে নেবো এগুলো, যদি থাকে অবশ্যই নিয়ে আসবে। তা বন্ধুদের উদ্দেশ্য বলি যে পুরাতন ভাঙা মোবাইল, পুরো অচল মোবাইল আমি নিয়ে আসবে। আর এই যে যত ঘড়ি আছে এগুলো সবই নেওয়া হয়, ঘড়িগুলো থাকলে অবশ্যই আনবে। তা ভাইয়ের আরও কালেকশান দেখাবো, আরও যে কালেকশান আছে সেগুলো দেখাবো। এই যে যে রূপোর কয়েনটা, এরকম কয়েন থাকলে বলেছি আনতে, অবশ্যই নিয়ে আসবে। এরকম কয়েন আমি নিয়ে নিই। আর একটা ভ্যারাইটি দেখিয়ে দিলাম, ভ্যারাইটিটা যদি থাকে অবশ্যই আনবে। ভাই মোটামুটি কালেকশান খুব সুন্দর করে কালেকশান করতে পারে, মানে A to Z জিনিস নিয়ে এসছে ভাই, A to Z। ঘড়ি দেখলে কতগুলো ঘড়ি নিয়ে এসছে, এবার আরও জিনিস নিয়ে এসছে সেগুলোও দেখাবো। কিছু পাথরও নিয়ে এসছে ভাই, কিছু পাথর দেখো, এরকম যদি কিছু পাথরও থাকে আমি নিই, এরকম পাথর থাকলে অবশ্যই নিয়ে নেব। দেখো এইগুলো আমার নেওয়া হয়। দেখো বন্ধুরা যদি থাকে অবশ্যই নিয়ে আসবে। দেখিয়ে দিলাম এই সব জিনিস, ভাই আমার ভিডিও খুব ভালো করে দেখে, ওই জন্য এগুলো নিয়ে এসছে। এই একটা কয়েন দেখো, দেখো দেখে নাও ভালো করে, 1835। এই কয়েন থাকলে অবশ্যই নিয়ে আসবে, এরকম কয়েনও নেওয়া হবে। বন্ধুরা যদি এরকম কয়েন তোমাদের কাছে থাকে অবশ্যই নিয়ে আসবে। এটা একটা চাঁদির কয়েন, এরকম কয়েন থাকলেও অবশ্যই নিয়ে আসবে, এগুলো দাম হয়। এই যে 1835, এই কয়েনগুলি 1500 টাকা থেকে 4000 পর্যন্ত দাম হয়। যদি একটা ভ্যারাইটি থাকে দামটা বেড়ে যাবে, ঠিক আছে। তা বন্ধুরা আমি প্রত্যেকটা কয়েন পার্ট পার্ট করে দেখিয়ে দিলাম, এরকম কয়েন থাকলে অবশ্যই নিয়ে আসবে। এইটাও এই একটা ফরেন কয়েন, এই কয়েনটাও আমি নেওয়া হয়, এই কয়েনটা থাকলেও আমি নিয়ে নেবো। এই কয়েনটা দেখে নাও, 1926 যদি থাকে অবশ্যই নেওয়া হবে। তা বন্ধুরা যাবতীয় কালেকশন, তা আমি কী কী নিই, ভাই কী কী নিয়ে এসে সব দেখিয়ে দিলাম। তো এগুলো এরকম থাকলে অবশ্যই বন্ধুরা নিয়ে আসবে। ভাইয়ের অনেক কালেকশন আমি দেখিয়ে দিলাম। তা বন্ধুরা ভাইয়ের যে কালেকশন দেখালাম সবই রেয়ার কালেকশন। তা ওই কয়েনগুলি ভাই তোমার কাছে কত করে নিলাম ভাই? 1800 করে নিলাম তো?
1800 করে।
হ্যাঁ, ওই কয়েনটা ইউএনসি হলে 2000-2200 বিক্রি হতো, মানে অনেক পুরাতন দাগ ফাগ দাগ ধাক্কা আছে, সেই জন্য 1800 করে নিয়েছি।
হুম।
তা এইখানে আসলে উপযুক্ত পয়সা পাবে, পাওয়া যায় কি যায় না, তোমার মনে কি বলে সেটা বলবে।
হ্যাঁ, পাওয়া যায়।
পাওয়া যায় তো?
হুম।
এই যে আরও সব দাদাভাইরা এসছে, তা আমি ঘড়ি মোবাইল সবই নিই। এই যে দাদারা ঘড়ি নিয়ে এসছে, দেখো ঘড়ি মোবাইল সবই নেওয়া হয়, ক্যামেরা সবই নেওয়া হয়, পুরাতন ওল্ড জিনিস আমি নিই, কোনো অসুবিধা নেই। এবার ব্র্যান্ড হলে ব্র্যান্ডের দাম পাবে, চালু হলে চালুর দাম পাবে, বারবার বুঝে নেবে, কিন্তু সবই নেব, নেব সব, সে চায়নাই হোক ভাঙাই হোক নেবো, কিন্তু যেরকম ব্র্যান্ড হবে সেই হিসাবে দাম হবে।
হুম। সেই হিসেবে।
তাই ভাই কাঁচরাপাড়া থেকে এসে তুমি কতদিন ধরে কালেকশন করছো?
আমার অনেক পুরোনো থেকে কালেকশন।
পুরাতন।
হুম।
তাহলে তুমি বলছো একটু ভ্যারাইটি নতুন নতুন ভিডিও দিতে, ভ্যারাইটি যখন বলছে ভাই দেখিয়ে দেবো, তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি ভাই অনেকটা দূরে যাবে, আমি বন্ধুদের বলি যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই তোমরা সাপোর্ট করবে, একটু সাবস্ক্রাইব করে দেবে।
হুম।
তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।
এই বইটা পড়বে কিনতে হবে।